নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty Prediction for Tomorrow. আগামীকাল যেহেতু মার্কেট ছুটি, তাই আজকে নিফটি এবং ব্যাংক নিফটির দুজনেরই কিন্তু এক্সপায়ারি ছিল। এক্সপায়ারি মুভ মোটামুটি একটা হওয়ার ইচ্ছা তো ছিল মনের মধ্যে যে একটা ভালো মুভ হবে, কিন্তু লাইভ হাই দেখা সত্ত্বেও ভালো মুভ কিন্তু আজকের দিনে পাননি। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বোথ সাইড টাইপের মুভমেন্ট হতে পারে, ভেবেই ছিলাম যে ওপরের দিকে যাবে হয়তো, তারপর তলার দিকে কিছুটা আপনারা দেখতে পারেন, মানে বোথ সাইড একটা মুভমেন্ট হবে। কিন্তু বাজারের মধ্যে এমন একটা গ্যাপ আপের পর রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন মর্নিং সেশনটা দেখা গেল, তারপরে যেরম ভাবে একটা রেঞ্জ ব্রেক করলো, কিন্তু এখানের মধ্যে এত নয়েজ ছিল, হঠাৎ হঠাৎ প্রাইস কিন্তু আপ, বাদ বাকি সময় কিন্তু প্রাইস ডাউন। দেখতেই পাচ্ছেন এই জায়গাটায় মোমেন্টাম না থাকলে কিভাবে ট্রেডে ফাঁসবেন অপশন বায়ার যারা, তারা কিন্তু দেখে নিন কোন জায়গাটায় কিরম কিরম ঘটেছিল এবং বুঝতে পারবেন যে অপশন বায়ারে যারা আছেন, অপশন বাইং যারা করেন, তারা কিন্তু যদি বাজারের মধ্যে প্রপার মোমেন্টাম না পান, ডাইরেকশন ঠিক হওয়া সত্ত্বেও কিন্তু লস করতে পারেন। দেখুন এখানে গ্যাপ আপে খুলেছিল, এখানেও কিন্তু ছোটখাটো গ্যাপ আপে খুলেছে, দেখতে পেয়েছেন ফার্স্ট ক্যান্ডেলটা রেড হয়েছে, এখানেও কিন্তু রেড হয়েছে। তারপরে দেখুন বাজার এখান থেকে ওপরের দিকে গেছিলো, এখানেও কিন্তু ওপরের দিকে গেছিলো। এটা কিন্তু উইদাউট কনফার্মেশন বাজার চলছে, শুধু কনফার্মেশন টেকনিক্যালিতে কিছু কিছু জায়গায় হয়, সেই জায়গাগুলো দেখার পরে তখনই কিন্তু আপনি ডিসিশন নিতে পারবেন, তার আগে কিন্তু পারবেন না। এখানে যদি দেখেন যে তলার দিকে কিছুটা পড়েছে আবার, তারপর দেখুন আবার আস্তে আস্তে করে উঠেছে, আর এখানেও দেখুন তলার দিকে পড়েছে, আবার আস্তে আস্তে করে উঠেছে। কিন্তু এই নয়েজটার মধ্যে কি কেউ ট্রেড করতে পারবেন? পারবেন না। কেউ যদি ধরেন এমন একটা প্রাইসে ঢুকলেন, সঙ্গে সঙ্গে 20 সেকেন্ড 30 সেকেন্ডের মধ্যে এক্সিট করতে হবে, বা আরেকটু হয়তো ওয়েট করছেন, সঙ্গে সঙ্গে দেখলেন তার ঠিক উল্টো লসে কনভার্ট হয়ে গেছে। এইরকমই কিন্তু প্রাইস চলছিল ঠিক এই জায়গাটা পর্যন্ত। তারপর দেখুন ভালো করে এই জায়গাটায় লো দেখতে পেয়েছেন, আবার হয়েছে, তার মানে এই যে জায়গাটা পড়েছে সেটা হচ্ছে কটার টাইম, এটা হচ্ছে 11:15, 11:15 মানে এই জায়গাটা। তো এই জায়গাটা দেখতে পেয়েছেন পড়েছে, এটাই লাস্ট লো নিফটির চার্ট অনুযায়ী, এখানেও কিন্তু লো হয়েছে। তারপর দেখুন আবার একটুখানি উপরে উঠেছে, আবার তলায় পড়েছে, আর লো ভাঙেনি। দেখুন আবার উপরে উঠেছে, আবার তলায় পড়েছে, লো ভেঙে দিয়েছে। তো এখানে কিন্তু অপশানের চার্ট দেখে যারা এখানে স্টপ লস লাগাবেন তারা কিন্তু এখানে স্টপ লস হিট হবেই হবে। তারপর কি করেছে, বাজার স্ট্রেট ওপরের দিকে উঠে চলে গেছে। এইখানটাতে কোনো কনফার্মেশন ছিল না আজকে ট্রেড করার জন্য, তার মানে বাজারের মধ্যে ডাইরেকশন কিন্তু জানা যাচ্ছে যে এইখানে তলার দিকে যদি ফ্ল্যাট খোলে হলেই যদি ওপরের দিকে যায় তো এত দূর পর্যন্ত যেতে পারে, যেটা আপনাদের সাথে গতকালকের ভিডিওতে লেভেলগুলো শেয়ার করেছিলাম। বলেছিলাম যে এই রেঞ্জটার মধ্যে কেউ সেল করতে বা বাই করতে যাবেন না। উপরে 22,671 আর তলার দিকে হচ্ছে ঠিক 22,613। এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে নয়েজ থাকতে পারে বাজারে, এইটার ওপরেই বাই করবেন। বাই করলে কিন্তু ওপরের দিকে এই সুইং হাইটা পর্যন্ত টার্গেট পাবেন ফার্স্ট, যেটা হচ্ছে 22,700। আর এইখানে গিয়ে দেখতে হবে মোমেন্টাম কেমন আছে। মোমেন্টাম যদি থাকে তাহলে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত, এবং লাইভ হাই দেখবেন, লাইভ হাই আজকে হয়েছে, ছোটখাটো হয়েছে, তিনটের ক্যান্ডেলেই হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কতটা নয়েজ আছে। বাজার তো উপরে গেছে, ডাইরেকশন উপরের দিকে দেখাচ্ছে, দেখতে ভালো লাগছে যে তলা থেকে উপরের দিকে গেছে, যেরম যেরম কথা বলা হয়েছে সেইগুলো লেভেলগুলো মিলেছে। কিন্তু প্র্যাকটিক্যালি যদি ট্রেড করতে যান তো এই বাজারগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখানে অপশন বাইং এর জন্য কোনো রকম সুযোগ নেই। ভাবতেই পারেন যে এই জায়গাতে যদি আমি বাই করতে পারতাম, এইখানে কিন্তু সেল করতে পারলে অনেকটা পয়েন্ট হতো, মানে 60 টাকার কাছাকাছি বা 50 টাকার কাছাকাছি যদি বাই করতে পারতাম, এই প্রাইসটা উপরের দিকে 87 টাকা পর্যন্ত গেছে, 80-85 পর্যন্ত গেলেও 20, 25, 30 টাকা, এইটা হয়তো মনের মধ্যে চলবে, কিন্তু এই জিনিসগুলো ধরতেই পারবেন না, কারণ এটা আনসার্টেন মুভ, এটা কখন আসবে আপনি কি করে বুঝবেন? তার আগে আপনাকে যদি কোনো কারণে না জেনেই আপনি কিনে ফেলেন, কোনো কারণে মনে হয়েছে আপনি কিনে ফেলেছেন, তো হঠাৎ মুভ পেয়ে গেছেন, সেটা আলাদা কথা। কিন্তু রেগুলার বেসিস যারা ট্রেড করেন বা ট্রেড করতে চান টেকনিক্যাল প্যাটার্ন এইসব মেনে, তারা কিন্তু এইসব ট্রেডগুলো করতে পারবেন না, বা এই মুভটাতে আনসার্টেন মুভের মধ্যে এন্ট্রিও করবেন না। তারপর তিনটের মুভে একটা ছোট ছোট কোয়ান্টিটিতেই কিন্তু বিল্ড আপ করা হয়েছিল। কারণ কি, যারা টেকনিক্যালটা শিখেছেন তাদের সঙ্গে বলাই ছিল যে তিনটের মুভটা কিভাবে ছোটখাটো ভাবে প্লে করা যেতে পারে। তো আজকে আনসার্টেন মুভ কিন্তু দিয়েছে বারে বারে, দেখেছেন নিফটিতে ঠিক এই জায়গাটা, যারা টেকনিক্যালটা শিখেছেন তাদের জন্য বলছি, ঠিক এই জায়গাটা একটু খেয়াল করবেন। এই জায়গাটা খেয়াল করলে কি বুঝতে পারছেন, কোনো একটা টেকনিক্যাল মুভ পেয়েছেন, তো সেই মুভটার এগেনস্টে উপরের দিকে গেছে। এটা কিন্তু অপশন চার্টের মধ্যে যদি দেখেন, এখানে কিন্তু এত বড় বড় নয়, সেখানে কিন্তু সামলাতেই পারবেন না। সুতরাং এই জায়গাগুলো আপনাকে ফার্স্ট বুঝতে হবে, তবেই কিন্তু আপনি ট্রেড করতে পারবেন। এই জায়গায় যে মুভটা হয়েছে সেইখানে কিন্তু একটা পার্টিসিপেট করা সম্ভব হয়েছে, এই জায়গাটা ছোট্ট স্ক্যাল্পিং আকারে পার্টিসিপেট করা সম্ভব হয়েছে। কিন্তু যদি আপনি এই নয়েজটার কথা দেখেন, এইখানে নয়েজটার কথা দেখেন, এখানে কিন্তু বারে বারে যারা ট্রেড করবেন তারা কিন্তু ট্র্যাপ হবেন, আলটিমেট কিন্তু কোনো লাভ হবে না, উল্টে পয়সা কিন্তু আপনার ঘর থেকেই দিতে হবে, কারণ ব্রোকারেজও আছে, তার সঙ্গে একবার হয়তো প্রফিট একবার হয়তো লস হয়ে গেলেই কিন্তু লসের অ্যামাউন্টটা বেড়ে যায়, প্রফিটের অ্যামাউন্টটা কমে যায়। সুতরাং খুব ধৈর্য সহকারে অপশন বায়ারদের ট্রেড করতে হয়। সব দিন কিন্তু ট্রেড পাবেন না, সেই দিনগুলোকে অ্যাভয়েড করতে হয়। অ্যাভয়েড যদি করতে পারেন তবেই কিন্তু অপশন বাইং করে কিছু কিছু দিন নির্দিষ্ট, যেদিন ট্রেন্ডিং দিয়ে, যেদিন মোটামুটি মুভ, সেই দিনগুলোই আপনি ট্রেড করতে পারবেন। যেদিন দেখবেন যে বাজার একটা রেঞ্জের মধ্যে চলে গেছে, সেখানে কিন্তু অন্য ধরনের ট্রেড করার একটা ব্যাপার থাকে। সেই ধরনের ট্রেড যদি আপনি করতে জানেন তবেই কিন্তু করতে পারবেন। তার জন্য টেকনিক্যালটা জানা খুবই জরুরি, এছাড়া কিন্তু কোনো উপায় নেই। এবার তিনটের মুভ একটা পেয়েছিলাম, তো এখানেই কিন্তু 2-3 মিনিট হোল্ড করতে এখানে প্রায় 16-18 পয়েন্টের মতন একটা মুভ পাওয়া গেছে। তারপরে আর কিন্তু বিশেষ কিছু আজকের দিনে ঘটেনি। ভেবেছিলাম যে অনেক দিন পর আবার নিফটি ব্যাংক নিফটি একই দিনে এক্সপায়ারি হবে এবং বৃহস্পতিবার না হয় বুধবারই হচ্ছে, সুতরাং এই দিনটাতে মধ্যে একটা ভালো মুভমেন্ট হতে পারে। ভালো মুভমেন্ট তো দূরের কথা বন্ধুরা, অনেকবার ট্র্যাপ করার কিন্তু আজকে বাজার চেষ্টা করেছে। তো আজকের ভিডিওতে শুধুমাত্র এইটুকুনি নিয়েই ডিসকাস করলাম যে অপশন বায়াররা কিভাবে ট্রেড করতে পারেন আর কিভাবে অ্যাভয়েড করতে পারেন, কিছুটা জানানোর চেষ্টা করলাম। বাদ বাকিটা টেকনিক্যাল শিখলে পুরোটা ক্লিয়ার হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।